বন্ধুরা, আজকে আমি একটা টেস্টি নিরামিষ পনির মশলার রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই।
নিরামিষ পনির মশলা বানাবো, তার জন্য এখানে 200 গ্রাম পনির ছোট ছোট করে এরকম কেটে নিয়েছি। কাজু নিয়ে নিয়েছি 15টা মতো, আর এখানে নিয়ে নিয়েছি 5টা ছোটো এলাচ, 15টা গোলমরিচ, 4টে লবঙ্গ, হাফ জয়িত্রী নিয়েছি, আর দুটো টুকরো ডালচিনি আর একটা স্টার ফুল। এখানে 2 চামচ দই আর দুটো টমেটো মাঝারি সাইজের, এক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ছোট ছোট করে কুচিয়ে নেব আর আদাটা একটু গ্রেট করে নেব, আর টমেটো দুটো মিক্সিতে পেস্ট করে নেব। গ্যাসটা জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, এগুলোকে এবার ভেজে নেব। হালকা করে এগুলোকে একটু ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেবো, সাদা তেল।
তেলটা গরম হয়ে গেছে,
কাজুটা ভেজে নেব। লাল করে ভেজে নেবো কাজুগুলো। লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। এগুলো ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়িয়ে নেবো জল ছাড়া। এবার এর মধ্যে পনিরগুলো ভেজে নেব। একটু হালকা লাল করে ভেজে নেব। পনিরটা আর বেশি ভাজবো না, তুলে নেব। নরম থাকার জন্য পনিরটা নর্মাল জলে ভিজিয়ে দিলাম। এবার এই তেলের মধ্যেই ছোট চামচের 1 চামচ মৌরি দিয়ে দেবো, আর হাফ চামচ জিরে, আর আদা গ্রেট করে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা। একটু ভালো করে ভেজে নেব। গ্যাসটা সিম করে দিয়ে এই ছোট চামচের 1.5 চামচ লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, ছোট চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো। এইটাকে ভালো করে একটু ভেজে নেব। এভাবে তেলের মধ্যে দিয়ে ভাজলে রংটা ভালো হয়। একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো পেস্টটা। বাটি ধোয়া জলটা টমেটো। গ্যাসটা বাড়িয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষে নেব। এখন আন্দাজ মতো নুন দিয়ে দেবো। টমেটো কষার সময় নুনটা দিয়ে দিলে ভালোভাবে কষা হয়। আর টেস্টটাকে আরও ভালো করার জন্য হাফ চামচ চিনি। টমেটোটা যত কষবে রান্নাটা তত টেস্ট হবে। টমেটোটা 3 মিনিট ধরে কষে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে টমেটো। গ্যাসটা কমিয়ে দেবো। 2 চামচ যে দই ফেটিয়ে রেখেছি ভালো করে, এটা দিয়ে দেবো। ভালো করে এটা কষিয়ে নেব। একটু জল দেবো, একটু ভালো করে কষিয়ে নেবো দইটা। যতক্ষণ না তেল ছেড়ে আসছে দইটা কষে নিতে হবে। দইটাও ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। টমেটো সস 1 চামচ দিয়ে দিলাম। টমেটো সসটা দিলে টেস্টটা আরও ভালো হয়। গ্যাসটা কমানোই আছে, এইভাবে একটু কষিয়ে নেব। নিরামিষ পনির মশলা খুবই খেতে ভালো হয়। সসটা দিয়েও 1 মিনিট কষিয়ে নিলাম। এর মধ্যে আর একটু জল দেবো। গ্যাসটা বাড়িয়ে দেবো। এর মধ্যে এবার কাজু আর গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এটাকে একটু কষে নেব। 30 সেকেন্ডের মতন কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। যতটা গ্রেভি হবে ততটা পরিমাণ মতো জল দিয়ে দেবো। ফুটে উঠলে পনিরগুলো দিয়ে দেবো। এর মধ্যে একটু কসুরি মেথি দিয়ে দেবো।
গ্রেভিটা ফুটে উঠেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়ে বন্ধ করে দেবো গ্যাসটা। বেশি ফোটালে পনির শক্ত হয়ে যায়। এইভাবে নিরামিষ পনির বানিয়ে খেয়ে দেখবে, খুবই খেতে ভালো হয়। এর সঙ্গে নান, রুটি, পরোটা, লুচি সব কিছুই ভালো লাগে। তো আজকে আমি রুটি বানাবো, আটার রুটি। ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার বন্ধ করে দেবো। নিরামিষ পনির মশলাটা হয়ে গেছে, ঢাকা রেখে দেবো। এবার বানাবো আটার রুটি।
রুটিগুলো বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে নিরামিষ পনির মশলা। তো বন্ধুরা, তোমরাও এইভাবে করে দেখবে, খেতে খুবই সুন্দর লাগে। আর যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। রুটি নিয়ে নিলাম, আর পনির মশলা নিয়ে নিলাম, আর 4টে মিষ্টি নিয়ে নিলাম। তো আজকে ডিনার থালিটা কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে। আজকের মতো আসছি।